প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য আসছে বছরের অন্যতম বড় সুখবর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই জানিয়েছে, সারা দেশে তেরো হাজার পাঁচশোটি সহকারী শিক্ষক পদে শূন্য রয়েছে এবং আগামী নভেম্বর মাসেই প্রকাশিত হতে যাচ্ছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, শিক্ষক নিয়োগ বিধিমালা হাতে পেলেই আমরা বিজ্ঞপ্তি প্রকাশ করব। আশা করছি নভেম্বরে নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারব। তিনি আরও জানান, সারা দেশে বর্তমানে তেরো হাজার পাঁচশো সহকারী শিক্ষক পদে শূন্য, প্রায় বত্রিশ হাজার সহকারী শিক্ষক বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছেন। মামলার নিষ্পত্তির পর এসব পদেও নতুন নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ ভবিষ্যতে আরও বত্রিশ হাজার নতুন পদেও নিয়োগ হতে পারে। মহাপরিচালক আরও বলেন, প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের কাজ চলছে, আর সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে উন্নীত করার সুপারিশ পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে, যা ইতোমধ্যে পে কমিশনে আলোচিত হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখন শিক্ষক প্রশিক্ষণ ও নেতৃত্ব উন্নয়নেও বিশেষ গুরুত্ব দিচ্ছে। প্রধান শিক্ষকদের আর্থিক ক্ষমতাও বাড়ানো হচ্ছে। যেখানে আগে তারা এক দশমিক পাঁচ লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারতেন, এখন তা বাড়িয়ে তিন লাখ টাকা পর্যন্ত অনুমোদন দেওয়া হচ্ছে। এছাড়া প্রাথমিক বিদ্যালয়গুলোতে নতুন নির্মাণ, সংস্কার ও আধুনিকায়নের একাধিক প্রকল্প চলছে। মহাপরিচালকের ভাষায়, আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে জরাজীর্ণ কোনো স্কুল থাকবে না। বন্ধুরা, এটি নিঃসন্দেহে আসছে বছরের সবচেয়ে বড় নিয়োগ হতে যাচ্ছে। যারা প্রাথমিক শিক্ষক হতে চান, এখন থেকেই প্রস্তুতি নিন। বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞানের বেসিক বিষয়গুলো ঝালিয়ে ফেলুন। এই নিয়োগের মাধ্যমে হাজারো তরুণ তরুণীর সরকারি চাকরির স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আপডেট থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলায় আবেদন করতে চান। ধন্যবাদ সবাইকে। চাকরির খোঁজে পাশে থাকুন বিডি জব বার্তার সঙ্গে।